저는 আরে স্যার আর গেলাম দি।
왜 한국에 가고 싶어요? বলেন, 왜 한국에 가고 싶어요?
কেন Korea তে যেতে চাই?
হ্যাঁ, এটাই তো বললাম। বলেন।
일하고 싶어요.
일하고 싶습니다. 회사에 일이 많이 있으면 뭐 할까요?
জি। স্যার, আমি প্রশ্নগুলো সমাধান করতে পারি না স্যার, অনেকগুলো বাস।
গুড। নাইম গাজী ভাই, বলেন তো, 왜 한국에 가고 싶어요?
예. 왜 가서 일을 하고 돈을 벌고 싶습니다.
회사에 일이 많이 있으면 뭐 할까요?
빨리빨리 할까요?
사장님 월급 안 주면은 뭐 할까요?
아, 사장님한테 이야기할까요?
사장님 월급 안
문제가 찾아볼까요?
এই মিয়া, আপনি বেতন না দিলে মালিকের সাথে কথা বলে কি খুঁজে বাইর করবেন? হ্যাঁ, মাথা ঠিক আছে? এ কি করব, মালিক যদি বেতন না দেয় কি করবো বলেন তো?
স্যার।
খিদারিদা, খিদারিদা, খিদারিদা মানে অপেক্ষা করব।
기다리세요.
সাকিব খুলনা আছেন? সাকিব খুলনা।
স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনি বলেন তো, হয়েছে ফুরি নামিয়ন 뭐 할까요? ফুরি।
ফুরিয়া ফুরিয়া খুমসির উসিগো খুহুইয়া ইলিল খুয়ে জনহুয়া 신고할 거요.
ওকে। 오늘 날씨가 오늘 날씨가 어땠습니까?
이수고 sir.
오늘 날씨가 좋았습니까?
좋았습니다. 한국말을 왜 공부했어요?
আমার Korean 한국어 센터에서 한국말을 배웠습니다.
왜 한국어를 공부했어요?
저는 한국어를 아주 좋아해서 한국말을 배웠습니다.
음. 오케이, সুন্দর। 이번 한국 시험에 얼마 점 받았어요?
1년 동안 한국말을
아니, 이번 시험에 মানে এই পরীক্ষায় তুমি 얼마 점 কতটুকু পয়েন্ট পেয়েছো?
180입니다.
180입니다. 오케이, 감사합니다. 한국에 친구가 있어요?
아니요, 친구가 없어요.
한국 어떻게 알았어요?
아, 친구 মানে স্যার
친구에서 알았어요?
친구에서 알았어요.
페이스북에서 알았어요?
선생님에서 알았어요.
선생님에서 알았어요? এরপরে হচ্ছে আপনার ইউটিউবে서 알았어요. 오케이. 한국에 어떤 일 많이 있어요? 어떤 공장 많이 있어요?
제조업 공장 많이 있어요.
오, 잘해. 이거 어떻게 알았어요? 제주일 많이 있어요?
অধ্যক্ষে 알았어 কিভাবে কাজ করব তাই আহ অধ্যক্ষে 알았어 sir, এটা কিভাবে বলা যায়, এটা কি কিভাবে কাজ করবো করছেন তো সেটা।
কি বললাম যে Korea তে কি এত কাজ কিভাবে জানো, যে মানে তুমি যে জেজু অ্যাপে যে কাজ আছে কিভাবে জানছো? ওই ফেসবুক এসো, ইন্টারনেট এসো, এইভাবে।
ইউটিউব 알았어요 বা।
আর আছে, ওকে, সুন্দর, মাশাআল্লাহ। ভাইয়ের প্রশ্নগুলো আনকমন ছিল আর কি, ভালো।
এরপরে আরেকজন আসেন দেখি। সুন্দর হয়েছে ভাই এই প্রশ্নগুলো।
স্যার, আমাকে ট্রাই করেন স্যার একটু।
জাহিদুল সে নায়িকা নায়িকা বিয়ৎসালিমনিকা?
স্যার, আমি দিই স্যার।
제 나이는 31살입니다.
아, 결혼했어요?
아니요, 아직 안 했습니다.
이거 이름이 뭐요?
존슨 릴입니다.
존슨 릴. 이거?
스위츠입니다.
아, 잠깐만요. 이거?
환홍기입니다.
이거? বলেন। মনির 씨, 선 빼하기 200 얼마나입니까? মনির, মনির, 선 빼하기 200 얼마나?
선동선.
네, 선생님.
선 빼하기 200 얼마나입니까?
선, 선택하기 200,
জি।
300입니다.
선 빼하기 200, 선 빼하기। ভাই সবাই দেখেন, পেহাগি 200 কত হবে?
পেহাগি। 200입니다.
팔백입니다 Sir. 팔백입니다.
1100입니다.
ফালবেক হচ্ছে না?
팔백입니다.
ভাই, এটা বিষয় বুঝছেন আপনারা? মানে 1000 বিয়োগ না না, 1000, 1000 থেকে,
স্যার, 800 থেকে 1000 থেকে স্যার 200 মাইনাস।
ঠিক আছে না?
네, 선생님.
ও
জি স্যার, 1000 থেকে 200 মাইনাস।
বোঝে না, বোঝে না, নতুন নতুন। মনির 씨, 오 곱하기 4 얼마나입니까?
오 더하기
오 오 곱하기 4।
Sir, sir একটু লেখা দেন।
হ্যাঁ, ও আমি লিখবো কেন ভাই?
20.
তোমাকে লেখার সুযোগ দিবে, তোমাকে বুঝতে হবে।
20입니다 sir, 20입니다.
বোঝো না, নতুন।
20입니다, স্যার, 20입니다.
নতুন নাকি তুমি বুঝো না যে?
সাসিফ।
এ ও খোপাগি সা, ও মানে পাঁচ আর খোপাগি মানে গুণ, আর চার, তাহলে চার পাঁচা 20, তাহলে ইসিব ইমনিদা।
20입니다. 20입니다.
বোঝেননি?
네, 선생님.
শিব শিব নানুগি ই অলমানা ইমনিকা? শিব নানুগি ই অলমানা ইমনিকা?
5입니다.
ও ইমনিরা। তাহলে আমাদের এই জিনিসটা একটু সবার গুরুত্বপূর্ণ, এটা কিন্তু ধরে, সবাইটাই ধরে। সহাগি, সহাগি মানে যোগ, পেহাগি, পেহাগি মানে কি?
যোগ। বিয়োগ।
বিয়োগ। এরপরে খোফাগি,
খোপাগি অর্থ গুণ।
খোফাগি মানে গুণ, নানুগি মানে
গুণ। ভাগ।
এ সালাম, এখানে এসো।
ভাগ। এটা বুঝেছেন সবাই? আমাদের এটা এ জয়ন্ত
네, জি স্যার।
জি স্যার, বুঝেছি।
সরকার, ওয়ে হানগুয়ে খাগো শিপয়।
জি স্যার, আসসালামু আলাইকুম। 저는 부지런하게 왜 한국 가고 싶어요? 한국에 가서 부지런하고 돈을 많이 벌어서 고향에 돌아와서 무역을 하고 싶습니다.
기간은 몇 센티미터입니까?
164cm입니다.
164cm. 한국에 어떤 일 많이 있어요?
아, 제조업 일을 많이 있어요.
많이 있어요. 아, 사장님, 잔소리 하면 뭐 할까요?
저는 음료를 주세요. 그리고
사장님 상사에게 반대하면 뭐 할까요?
저는 잘못 것을 네, 잘못 것을 사과하고 사장님께 따르겠습니다.
তারপরে তোমার 직장 동료하고 어떻게 지낼까요?
네, 서류 배려하면서 즐겁게 지낼게요.
네, 감사합니다. আর কে আছে একটু আসেন দেখি নতুন নতুন।
네, 선생님 감사합니다.
স্যার নতুন আমি আছি।
নাম কি ভাইয়ের?
মিঠুন।
আর মিটুন ভাই ভালো পারে। এ আর কে আছেন একটু নতুন নতুন আসেন যেগুলো একবারে বাজান।
স্যার, আমি আছি স্যার।
স্যার আমি আছি।
কি?
স্যার।
হামজা?
জি স্যার, চলে আসছি।
বাসা চলে গেছো?
জি।
তুমি তো আচ্ছা, তোমার যাই কিছু কেটে দাও দেখি শুনি।
선생님 들어도 되겠습니까?
হুম।
안녕하십니까? 저는 함자입니다. 저는 방글라데시 사람입니다. 제 고향이 마구라입니다. 제 나이는 21살입니다. 제 키는 178입니다. 제 무게는 64입니다. 저는 학생입니다. 저는 한국에 가서 부지런하고 성실.
হ্যাকসেং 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 আবার কি? হ্যাকসেং হ্যাকসেং।
স্যার 학생 합니다.
হ্যাকসেং না রে ভাই, হাকসেং। হ্যাকসেং কি?
স্যার ঠান্ডা লেগেছে ওই জন্য একটু।
ও, যাই, হ্যাকসেং না হাকসেং। পরেরটা বলেন।
저는 한국에 가서 부지런하고 성실 하는 사람으로 일하고 싶습니다. 감사합니다.
나이가 몇 살입니까?
제 나이는 21살입니다.
왜 한국에 가고 싶어요?
일하고 싶습니다.
어떤 일 하고 싶어요?
제 조합으로 일하고 싶습니다.
ওকে, সুন্দর কথা। আর কেউ আছেন ভাই?
জি স্যার, আছে স্যার।
নাম কি?
আবু সাইদ স্যার।
আবু সাইদ, 왜 한국에 가고 싶어요?
저는 한국에 가서 일을 하고 돈을 벌고 싶습니다.
불이 나면 뭐 할까요?
아, 큰 소리로 우시고 그 후에 일일 후에 전화를 할까요?
একটা হলো যে হচ্ছে আপনার হাঙ্গুকে ইলহালসু জাগিয়োগি 있어요?
네, 있어요.
네, 있어요.
네, 있어요.
সেটা হলো 상세 이게 반대하면 뭐 할까요?
아, 사장님한테 이야기할까요? 그리고 문제가 찾아볼까요?
오늘 아침에 뭐 먹었어요?
아, 빵하고 우유 먹었습니다.
하고 우유 먹었습니다. 오늘 여기 어떻게 왔어요?
아, 저는 버스를 타고 왔습니다.
오늘 어디에서 여기 왔어요?
아, 저는 라즈베리에서 왔습니다.
어떻게 왔어요?
버스를 타고 왔어요.
얼마 시간 걸렸어요?
4시간 걸렸습니다.
어떤 색깔이 가장 좋아합니까?
파란색 가장 좋았습니다.
어떤 음식 많이 먹어요? 어떤 음식 많이 먹어요?
아, 소고기를 아, 많이 먹었어요.
아부 사의 중기어가 뭐요? 중기어 뭐요?
아, 이슬람 키요.
저는 이슬람기요 사람입니다. বা 저는 ইসলাম সিনজা 사람입니다.
저는 이슬람 사람입니다.
ভাই বুঝতে পারছেন? যদি বলতে পারে তোমার ধর্ম কি, 종교가 뭐예요 বা 무슨 종교가 있어요, তোমার কোন ধরনের ধর্ম আছে? তো 저는 মুসলিম 사람, 저는 হিন্দু 사람, 저는 বুদ্ধিস্ট 사람, যে ধর্ম পালন করেন আর কি, সেটা বলতে পারেন। এরপর আপনাদের ধরেন এখানে মেহেদি হাসান খাগড়াছড়ির ভাই আছেন, আপনাকে পড়তে বললো মেহেদি শুনুন ইগো ইলগুসেও, এখন আপনি এটা পড়েন মেহেদি ভাই এটা পড়েন, মেহেদি ভাই এটা পড়েন, এই যে এটা এখান থেকে আপনার পড়তে দিবে, দুই লাইন পড়তে দিবে, পড়েন, আমাকে দিছিল, পড়েন।
한국 조선 남북 한 또는 Korea요. 영어 는 동아시아요. মানে 한반도에 위치한 지역 또는 한민족의 나라를 징칭하는 말로.
ভালো, সুন্দর হয়েছে। এই যে এরকম আপনাদের দেখেন দুই তিনটে প্যাসেজ আছে, এখান থেকে প্যাসেজ দিবে যে একটা প্যাসেজ ইগো ইলগু সেও বা এটা একটু পড়েন, এরপরে যে ছবি টবি গুলো ধরবে, হ্যাঁ, ধরে কাহিনী শেষ। এই কাহিনী শেষ, যোগ বিয়োগ গুণ টুন ধরাইলে, হ্যাঁ, আর মনে হয় কিছু একটা ধরে যে আমাদের এখানে তো 37টা কোশ্চেন দেওয়া আছে, আর টুকটাক আলু পটল মুরগি হাঁস কয়েকটা এখানে দেওয়া আছে, যদি মনে চায় কখন একটু দেখবেন। তারপর বলতে পারে ভাইবা বোর্ডে যে আপনার সেটা হলো যে দুসোন উল্লিসেও, এই যে অরুণ সোন উল্লিসেও নেরিসেও, হুইনসোন উল্লিসেও নেরিসেও, উইয়ে বসেও, আরের এখান থেকে দিক নির্দেশনা, এটা হলো কমান্ড বলে, পাঁচটা ধরবে। অরুণ চুকে খাসেও, উইন চুকে খাসেও, ইরি ওসেও মানে এইদিকে আসুন, অসো সেও, যোগী ইসয়ো, যোগী খাসেও, খগি খাসেও, আঞ্জুসেও মানে বসুন। তারপরে হলো উইজায়ে উল্লিসে, উইজা মানে চেয়ারে বসুন অথবা উইজা থেকে উঠুন। বা ধরা বসেও, এই তোকবারও বসেও, তোকবারও মানে সরাসরি সামনে বসুন আর কি। আর একটা হলো জম্পু হাসে, অনেক সময় একটু লাভ দিতে হয় আর কি, এই বিষয়গুলো ধরে। এবার আলহামদুলিল্লাহ আমাদের এখানে যারা নিয়মিত ক্লাস করতেছেন, আল্লাহর রহমতে যারাই আসতেছে সবাই হাতের ওজনটা খুব ভালো দেখা যাচ্ছে, এবং বেশ কয়েকজন ভয়ঙ্কর পাবলিক এখন পর্যন্ত এই মালগুলো কিনে নাই। আল্লাহর রহমতে যে ভাই বোনেরা এই মালগুলো দিয়ে প্র্যাকটিস করছে সবারই ওজন 100, মানে হাতের ওজন দুই হাতে মোটামুটি 50+ থাকে, মোটামুটি 50+ বা 45+ সবারই আছে আমাদের এখানে। মোটামুটি যারা এগুলা দিয়ে যারা প্র্যাকটিস করে নাই তাদের 37 আছে, কারো 32 আছে, এরাই দেখা যাবে যে বিপদে পড়বে। সো এখনো যারা এই মালগুলা কেনেন নাই, আপনি কোনো প্রতিষ্ঠানে ভর্তি হন না হন আপনার ব্যক্তিগত বিষয়, এই রিং কাটির বাহাদুরি দরকার নাই। আপনাকে আবার বলতেছি, আপনি রিং কাটি 30 সেকেন্ডে মেলান, এটার কোনো বাহাদুরি না। অনেক ভাই ফেসবুকে ভিডিও টিডিও আপলোড করেন, দেখি ভালো লাগে, কিন্তু আসলে এটার ভেতর বাহাদুরি নেই। বাহাদুরি হলো এই ওজন আর কোমরের টানার ওজন আর ঝাঁকি ঝুঁকের ভিতর বাহাদুরি। এখন আপনি যদি বল হইলেও হইলো, না হইলে রিং কাটিতে আজ পর্যন্ত কেউ খারাপ করেনি আমার দেখাতে, হাজারের উপর স্টুডেন্ট গেছে, কেউ রিং কাটি এই ড্রিল ফ্রিলিতে কেউ খারাপ করেনি, সবাই খারাপ করছে হাতের ওজন করে। আমাদের যে দুই তিনজন ফেল গেছে সবাইকে বলা হয়েছে কততে মায়ের খেয়েছেন, কয়, স্যার আমার হাতে উঠছে এটাতে 25, এটাতে 27, কোমরে উঠছে 97, ডাইরেক্ট ফেল করছে। কয় আমার জাগি সুগে 100% হয়েছে, রিং কাটি 30 সেকেন্ডে ওকে হয়ে গেছে, আর এইটা হলো আপনার 2 মিনিটে স্যার আমার কাহিনী শেষ, তারপরও ফেল হয়েছে কে ওই যে কট খেয়ে গেছে। তাহলে কি বুঝলেন খেলা? মেয়েরা আপুরা তো এগুলোতে খুব বাহাদুর, রিং কাটিতে ওরা 30-35 সেকেন্ডে রিং কাটি লাগায় বসে আছে, জাগি সুগেতে ওরা সব সময় ফার্স্ট। এরপরে কোথায় কট খেয়েছে, হাতের ওজন কোমরের ওজনে কট খেয়েছে। আমাদের দেখায় আরো তো আমার শুধু অনলাইনে তো অনেক স্টুডেন্টই আছে, বিভিন্ন কোচিং এ ক্লাস করছে, তাদের কাছে তো শোনো তাদেরও রেজাল্ট এবার তো প্রায় 300 না প্রায় অনেকগুলো ফেল দিছে এবার। তো সবারই মোটামুটি 95% স্টুডেন্টের রেজাল্ট যদি খারাপ জাস্টিফাই করা যায়, অধিকাংশই হাতের ওজন আর কোমরের ওজনে মার খেয়েছে। যদি এইটা হলো মেইন মেইন জিনিস। আমরা জানতাম না, আমিও জানতাম না যে এইটাতে ফেল হয়, সবাই খালি কোনো মতে টানছে, কোনো মতে টাইনে দিয়ে। আর ওখানে এটা পিছলা কিন্তু, এই যে যখন টান দেয় এটা কিন্তু পিছলা। সো আপনাদের মেইন মাকসাদ, আমাদের আজকে এক ভাইকে দেখলাম রাস্তায় হাঁটতেছে আর এইটা মারতেছে। আমি বললাম আপনার হাতের ওজন বাড়াচ্ছেন, দেখি যে হাতে এটা খালি ধাম ধাম করে মারছে। সে চাকরিতে যাচ্ছে, সে আমাদের এখান থেকে চাকরিতে যাচ্ছে, কয় স্যার অফিসে যাচ্ছে, কিন্তু হাতের ভিতরে দিকে মালটা আছে। তাহলে বুঝেন বুঝলেন, AKLC তে মানে মজার একটা প্রতিষ্ঠান, এখানে চাকরি করে পড়ালেখা করে Korean ভাষা শেখে, এর কোনো আবেগ নাই। ভিসা হইলে হইলো না, সবার আগে ওই ভাইয়ের বিষয়, যে ভাই এই কাজটা করে চাকরির পাশাপাশি Korean ভাষা শিখছে, সবার আগে আপনাকে বলছি ওই ভাইয়ের ভিসাটা সবার আগে হবে ইনশাআল্লাহ। আর যারা এইটাকে ফেলায় দিয়ে বউ বাচ্চা সব সাইডে দুইটে আমাকে প্রতিষ্ঠানে এসে পয়সা আছেন, তাদের ভিসা রেশিও খুব কম, খুব কম। এই জন্য চাকরি, পড়ালেখা, ব্যবসা বাণিজ্য ঠিক কবে স্কিল টেস্ট হবে এর কোনো কোনো রেকর্ড নাই। আজ থেকে 3 মাস পরেও স্কিল টেস্ট হইতে পারে, 2 মাস পরে, 5 মাস পরেও তো হইতে পারে, আবার ঈদের পরেও হইতে পারে। সেইটার জন্য আপনি কেন প্রতিষ্ঠানে এসে ভর্তি হয়ে থাকবেন? আপনি কেন হাজার হাজার টাকা নষ্ট করবেন, যেখানে আপনার 2000 টাকা দিলে স্কিল টেস্টে সর্বোচ্চ, এবং আপনি রেকর্ড রেজাল্ট করতে রিং আর কার্ডি যে কোনো প্রতিষ্ঠানে ভর্তি হবেন, স্যার আমি ক্লাস করবো, আমাকে সুযোগ দেন, আমি 2000 টাকা দেবো, করে করে দিব, তো কোনো চাপ নাই, রিল্যাক্স। এগারো প্রশ্ন আছে, এই 37টা প্রশ্ন ভালো করে পড়েন।
স্যার।
স্যার। স্যার বলতেছি ওই যে জয়েনারের কাজটা কি শুরু করছেন আপনি ওখানে?
স্যার, 36 নাম্বার প্রশ্নটা স্যার। স্যার, 36 নাম্বার প্রশ্নটা একটু বলবেন স্যার?
আচ্ছা, এই উড জয়েনারির বিষয়টা এখন ভাই রমজান মাস, উড জয়েনারির বিষয়টা তো বললাম যে উড জয়েনারি নিয়ে একটু ধরা ধরা মানে ধরা জল চলতেছে। এখন উড জয়েনারির বিষয়টা হলো যেটা আমরা আপনাদেরকে ফেসবুকে দেখাইছি এইটাই চলতেছে, কিন্তু আমাকে হঠাৎ করে এক ভাই বললো যে স্যার এবার একটু ঝামেলা হইতে পারে আর কি, যদি হয় আর কি, এই জন্য boesl এখন পর্যন্ত সঠিক দিক নির্দেশনা দেয়নি। বাকি এটা যদি আপনাদের বাসার, বললাম তো, যদি আপনার বাড়ির আশেপাশে যদি ব্যাপক যন্ত্র, আর যারা মেজারমেন্টে আছেন তাদের তো কোনো চাপই নেই, শুধু গুনা টাকা এটা দেওয়ার লাগবে, আর কোনো চাপ নাই ভাই। সো এগুলো নিয়ে টেনশন করার কোনো দরকার নেই। 37 নাম্বার কোশ্চেন কি ছিল ভাই? 37 নাম্বার প্রশ্নটা ছিল কি, দেখি দেখি দেখি, 37 লাস্ট ম্যান। আরো প্রশ্ন থাকলে বলেন।
স্যার, 36 নাম্বার।
স্যার অ্যাপস এর 22
বলেন বলেন।
আসসালামু আলাইকুম স্যার, কোমরের ওজনটা বাড়ানো যাবে কিভাবে স্যার?
কোমরের ওজন বাড়ানোর জন্য আমাদের এখানে তো মোটামুটি বেশ কয়েকজন ভাই আছেন, সে খায়রুল সি ভিডিও দিছেন আপনাদেরকে, খায়রুল সি ভিডিও কই?
জি জি স্যার।
তাইলে ওই যে মাটির ওজন একটু টানাটানি করেন ভাই, হ্যাঁ ওজনগুলো একটু টানাটানি দেখবেন হয়ে গেছে ইনশাল্লাহ। ওই দুই দিকে ইট টিট রাখেন বা কোনো কিছু রাখার চেষ্টা করেন, প্র্যাকটিস করেন, হয়ে যাবে। ভাই কারো প্রশ্ন আছে আর?
স্যার অ্যাপস এর 22, 23, 24 নম্বর কোশ্চেনটার অ্যান্সার
স্যার, 36 নাম্বার।
স্যার ওখান তো আমি আগে দিতে পারি না কিছু।
যদি আমি সেম দিই।
অ্যাপসের
অ্যাপস এর 22, 23 নম্বর কোশ্চেনটা একটু যান অ্যাপসে। 22, 23, 24।
অ্যাপসে না আছে, দাঁড়াও।
স্যার, বইয়ের 36 নাম্বার স্যার।
অ্যাপসের এই আমরা অ্যাপসটাকে বেশি ফলো করি। অ্যাপসের অ্যাপসের বাস এইটা তো নেই, ইচ্ছয় আনি অপসয় একই কথা তো।
22, 23, 24। হ্যাঁ, আমি যদি এটার অ্যান্সার এইভাবে দিই যে নে জনন হাংসাং সেরন খসে থজন খতল জোহাগো সেরন হগঙ্গে সুবগে ইলহাল সুইসুমিদা, তিনটারে যদি সেম দিই,
হুম, তো সমস্যা নাই যে আপনার নতুন কিছু জানা এটা।
তাহলে হচ্ছে আমি মানে হচ্ছে আমি সবসময় নতুন চ্যালেঞ্জ নিতে পছন্দ করি এবং নতুন পরিবেশে সহজে কাজ করতে পারবো।
হুম হুম, এটাই তো বললাম।
তাহলে স্যার তিনটা একই দিলে সুবিধা হয় না?
একই কথা ভাই, একই কথা। যে এটাও যদি বলেন যে নে ইসে জনুন হানগুক মাল ঝাড়ায়ও জনুন বুজিরন সারাম এমনি, এটাও হবে। কি বলছি? জনুন হানগুক মাল ঝাল আড়ায়, আমি Korean ভাষা ভালো পারি, জনুন বুজিরন সারাম এমনি, আমি ভালো একজন পরিশ্রমী লোক, এটাও অ্যান্সার।
হ্যাঁ।
এটি একই কথা, এই তিনটের উত্তর একই রকম।
স্যার, স্যার, এটা দেওয়া যায় না নে ইচ্ছয় জনুন 컴퓨터를 사용할 수 있습니다।
নে, হ্যাঁ, এটাও হবে। এই যে ভাই যেমন আমাদের খায়রুল সে আছে, জনুন জঙ্গি খিসুল যা এমনি দা, আমি একজন জঙ্গি খিসুল যা, শেষ। যার যেটা আছে যোগ্যতা। ভাই আপনাদেরকে বলছি, কোমরের ওজনের ক্ষেত্রে আপনারা প্রত্যেক দিন যে কোনো জিনিস যখন একদিন মানুষ প্র্যাকটিস করে, ওই জিনিসটার প্রতি মানুষের একটা ভালোবাসা চলে আসে। যে আমরা দুইটা, একটা যে জয়ন্ত মনে হয় ওর নাম, আর আমাদের খায়রুল শেখ ভিডিও যে আছে আপনাদের গ্রুপে দেওয়া আছে, এইরকম আপনারা বিশেষ করে এখানে আপুরা যারা আছেন আমার, হ্যাঁ, বা আমাদের ক্লাসটা ইউটিউবে আল্লাহর রহমতে এখন দেওয়া হয়। তো যারা আপু ভাই বন্ধু বান্ধব যারা আছেন, আপনারা ওই রিং ঢুকে আর কাঠি ঢুকায় বরকত বেশি না, বরকত হলে এই মালটা টানা, এইটা ফ্রি করে কি আছে।
স্যার, স্কিল টেস্টের সময় কি স্যার ফর্মাল ড্রেস পরতে হবে বাধ্যতামূলক?
না, স্কিল ট্রেসে কোনো পোশাকের কোনো ওইরকম কোনো কোড নাই। বাকি আমরা গত কয়েকবার থেকে যেটা দেখছি সেটা সবখানে ভাই, এটা হলো আপনি একটা ধরেন বিসিএস এর ভাইবা দিতে যাচ্ছেন, তো ভাইবা বোর্ডে যদি আপনি একটা টি শার্ট পরে যান, আপনি একটা টি শার্ট পরে যান, কিংবা আপনি একটা জিন্স প্যান্ট কিংবা একটা সাধারণ একটা প্যান্ট পরে গেলেন, একটা শার্ট পরে গেলেন, একটা স্যান্ডেল পরে গেলেন, অনেক বাঙালি ভাই আছে স্যান্ডেল পরে গেছে এইবার, এইবার স্যান্ডেল, তো ওকে যতটুকু আমি ভালোবাসা দেব, আর একটা লোক মানসিকভাবে একটা সাদা শার্ট, কালো প্যান্ট, একটা কালো জুতা, একটা সুন্দর ঘড়ি, ওর প্রিপারেশন। কোরিয়ানরা সবসময় আপনারা পড়ছিলেন জনজাং যেটা বলে আর কি, অফিসিয়াল পোশাক, অথবা দানজং পরিপাটি খালকুম পড়ছিলাম না আমরা 37 নাম্বার অধ্যায়ে, ওরা এগুলোকে খুব পছন্দ করে, ওরা কেকুতকে খুব পছন্দ করে। তো আমি যারা আমাদের ক্লাসটা দেখতেছেন অনলাইন অফলাইন ইউটিউবের মাধ্যমে, সবার কাছে রিকোয়েস্ট থাকবে আপনারা পোশাকটা সুন্দর করবেন, দাড়ি চুল গোপ যা আছে সব সুন্দর করে কাটিং করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখবেন যে আপনার একটা, যারা হুজুর আছেন ইসলামিক মাইন্ডেড আছেন, তারা সুন্দর একটা কালারিং পাঞ্জাবি, ওই দিন আপনার ওই যে বড় জুব্বা পরার দরকার নেই, একটু মোটামুটি সুন্দর কালারিং যে পাঞ্জাবি গুলো আছে পাঞ্জাবি পরলেন, টুপিটা একটা ভালো টুপি পরিধান করলেন, মোজগুলো ছোট করলেন, দাড়ি থাকলেও দাড়িটা একটু সুন্দর করে শ্যাম্পু টেম্পু করে একটু দিয়ে গেলেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এনাফ এটা। কিন্তু ওই এমন ড্রেস পরবেন না যাতে আপনাকে ড্রেসের উপরেই মাইনাস করে দেয়, অনেক অনেকে ড্রেসের উপরে মাইনাস হয়ে যাবে। সো আমার মনে হয় সবার জন্য ঈদে কাপড় আসতেছে, আপনার যদি অর্থনৈতিক সমস্যা থাকে তাহলে সেক্ষেত্রে আপনি সাদা শার্ট কালো প্যান্টে ঈদে নেন, আপনি একটা ভালো পাঞ্জাবি কেনেন, এটা জায়গায় স্কিল টেস্ট দেওয়ার জন্য, এটা আমার পরামর্শ আর কি।
স্যার, ইন করতে হয় নাকি স্যার?
আপনি যদি জীবনে ইন না করেন তাহলে ইন করবেন না, আপনি এমনিতেই পরিধান করে যাবেন। আপনি যদি ইন করেন তাহলে ইন করে যাবেন, এখন থেকে ইন করার একটা প্র্যাকটিস করেন।
আপনি যেহেতু ভাই এ Korea এত সহজ না, এত সহজ আপনারা যত ভাবতে মানে প্যান্ট শার্ট পরে না রে ভাই, Korea অনেক সুন্দর একটা দেশ, আলহামদুলিল্লাহ, গ্রেট কান্ট্রি। সো একটু টাকা খরচ হলো, নিজেকে একটু তুলে আপনার পোশাক আশাকে আপনার সৌন্দর্যতা বিকাশ করে, বুঝেন না? তো চেষ্টা করবেন একটা ভালো পোশাক পরে যাইতে, এটা আমার আচ্ছা এইখানে বলছে ভাই তো তো সারুন সুজা, আপনাকে একবার বলছে বলছে ই সুজাগা ওয়ালমায়ো, এটা এখন প্রথমে বলছে ইসতালিটি সিলসিবো, এরপর বলছে থারুন সুজাগা ওয়ালমায়ো, একসাথে দুইটা সুজা দেওয়া লাগছে যে থারুন সুজাগা, থারুন মানে ভিন্ন, এইটা হলো ই সুজা, ই সুজা মানে এই এই নাম্বারটা, এটা হলো থারুন মানে ভিন্ন নাম্বারটা কত, একসাথে দুইটা হিট করছে, বুঝতে পারছেন মেহেদি ভাই?
না স্যার, বুঝতে পারিনি।
এখনো বলে বুঝতে, একসাথে
বুঝতে পারিনি স্যার।
সিনো Korea বলতে হবে স্যার, তো বললাম না সিনো Korea য় বলতে হবে।
এক একসাথে দুইটা নাম্বার দেওয়া আছে, এরকম দেওয়া আছে, এরকম দেওয়া আছে, এরকম দেওয়া আছে। তা আপনাকে আমি প্রথমে বললাম মেহেদি সি ই সুজাগা ওয়ালমায়ো, তখন আপনি কি বলবেন? বলেন, উত্তর দেন।
75입니다.
সিলসি থারুন সুজাগা অলমায়ো,
78입니다.
তো থারুন সুজাগা অলমায়ো।
83입니다.
এইটাতে বললাম ই আর এটা বললাম থারুন, মানে কি এইটার পরে এটা ভিন্ন না, এটার পরে এটা ভিন্ন হয়ে গেল না নাম্বারটা? 75-এর পরে থারুন মানে এটা হলো একসাথে যখন তিনটা চারটা নাম্বার থাকে তখন থারুন সুজাগা বলে যে ভিন্ন নাম্বারটা কত, এটা 75, তাহলে ভিন্নটা কত, এই ভিন্নটা কত, বোঝেননি এখনো?
স্যার এইখানে এইখানে পিওর Korean আর সাইনো Korean দেওয়া আছে স্যার।
বুঝছি স্যার, এখানে লেখা থাকবে না স্যার?
পিওর Korean সাইনো Korean ব্যাপার না, সবগুলো সাইনো কোরিয়ানে হবে, সব সাইনো।
পিডিএফ এ। একটা হচ্ছে।
শুধু বয়সের ক্ষেত্রে পিওর Korean মারবেন, শুধু বয়স বলার ক্ষেত্রে পিওর Korean মারবেন, আর ঘড়ির ঘন্টা বলার সময় পিওর Korean মারবেন, বাকিগুলো সব সাইনো কোরিয়ানে মারবেন, টাকা পয়সা সব সাইনো Korean. এ কারো প্রশ্ন আছে? বাই বাই, টাটা। এ অনেক রাত হয়ে গেছে, আগামী দিন আবার ক্লাস হবে ইনশাল্লাহ। ভালো থাকেন। আবার বলতেছি, প্রত্যেকদিন সকালবেলা উঠে আগে ওই যে ভাই আমার যেটা দেখাইছে, জয়ন্ত ভাই আছে, আমাদের খায়রুল ভাই আছে, হ্যাঁ, এইটাকে গুরুত্ব বেশি দেন, হ্যাঁ, এইটাকে, এই যে এইটাকে, এই যে এইটাকে, এইটা, এই দুইটাকে যারা গুরুত্ব দিবেন আর হ্যান্ড গ্রিপারকে যারা গুরুত্ব দিবেন, ইনশাআল্লাহ আবারও বলতেছি, তারা শত, তাদের রেজাল্ট সবচেয়ে ভালো হবে ইনশাআল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।